Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ক্লাসে আমরা ray o martin প্রশ্নবিচিত্রা থেকে তোমাদের ক্লাস 8-এর পরিবেশ বিজ্ঞানের যেটা 2 নম্বর স্কুল দেওয়া হয়েছে Lake Town Government Sponsored Girls High School, এই স্কুলের প্রশ্নপত্র আমরা সলভ করে নেব এবং প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার আমরা পিডিএফ এর আকারে দেখে নেব। দেখো, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক। বরফের গলনাঙ্ক এক অ্যাটমসফিয়ার মানে 1 ATM চাপ, এক বায়ুমণ্ডলের চাপ যদি বাড়ানো হয় তাহলে মোটামুটি 0.0007 এত করে কিন্তু বরফের গলনাঙ্ক, এত ডিগ্রি সেলসিয়াস করে বরফের গলনাঙ্ক কিন্তু কমে যায়। তার মানে এখানে সোজা কথায় চাপ বাড়ালে মনে রাখবে বরফের গলনাঙ্ক কমে। বরফ গলনে যেটা লিন তাপ সেটা হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম। জিঙ্কের সঙ্গে H2SO4 বিক্রিয়ায় জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে। এখানে জারক পদার্থ কি? দেখো, আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমরা বুঝতে পারছি যে জিঙ্ক থেকে যেটা ZnSO4 তৈরি হয়েছে সেটা হচ্ছে জারণ বিক্রিয়া, তাই না? অক্সিজেন যুক্ত হয়েছে, এটা হচ্ছে জারণ বিক্রিয়া। বা এখানে আমরা যদি জিঙ্কের কথা দেখি, জিঙ্কের ক্ষেত্রে দেখো এটা হচ্ছে জারণ স্তর হচ্ছে 0, পরে যখন ZnSO4 তৈরি হয় সেখানে জিঙ্ক 2+ তৈরি হয়, জিঙ্ক 2+ তৈরি হয়। এখানে কি হয়েছে, ইলেকট্রন বেরিয়ে গেছে, দুটো ইলেকট্রন কিন্তু বেরিয়ে গেছে, লস অফ ইলেকট্রন, ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে হচ্ছে জারণ বিক্রিয়া। তাহলে জিঙ্ক থেকে ZnSO4 তৈরি হয়, এটা হচ্ছে জারণ বিক্রিয়া। এবং জারণ বিক্রিয়াটা ঘটাচ্ছে কে H2SO4, জিঙ্কটাকে ZnSO4 জারিত করছে, তাই জন্য H2SO4 হচ্ছে জারক পদার্থ, তাই না? আমরা ক্লাসগুলোতেও আগের ক্লাসটাতেও ডিসকাস করেছিলাম যে যে সমস্ত পদার্থ অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয় তাদের জারক পদার্থ বলে। কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে যে বাদামি রঙের গ্যাস উৎপন্ন হয় সেটা হচ্ছে NO2, nitrogen dioxide উৎপন্ন হয়। এরপরে প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? কপার সালফেট CuSO4, সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। 50 কিলোমিটার উপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য হচ্ছে 4 লক্ষ এত ভোল্ট। পরিবহন পদ্ধতিতে তাপ প্রবাহিত হয় শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে, পরিবহন পদ্ধতিতে তাপ এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চালিত হয়। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড মানে NaOH। এরপরে একটি বাক্যে বা এখানে একটি শব্দে, আচ্ছা একটি বাক্যে উত্তর দাও। এখানে আমরা যেটা দেখছি, দেখো প্রথম প্রশ্ন হচ্ছে মাধ্যম প্রয়োজন হয় না তাপ সঞ্চালনে, সেটা হচ্ছে বিকিরণ। নির্দিষ্ট গলনাঙ্ক নেই, সেটা কাঁচ আমরা লিখতে পারবো, তাই না? কাঁচ, মাখন, চর্বি, এগুলো। তাপ চ্যাপ্টারটা আমাদের পড়ানো প্রায় শেষের দিকে, অনেকটাই ক্লাস হয়ে গেছে, আর একটা বা দুটো ক্লাসের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো। যারা ক্লাসগুলো দেখোনি সেটা তোমরা প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিও, সেখানে পুরো থিওরি যে কনসেপ্টগুলো আছে খুব সহজ করে ক্লাসগুলোতে বোঝানো হয়, অবশ্যই সেগুলোতে তোমরা দেখবে, কেমন? সাবজেক্টিভ ক্লাস ফলো করবে। শিশির পড়া শর্ত, এটা আমি একটু পরে বলবো।
এখানে দেখো নেক্সট কোয়েশ্চেন, আলু বা এখানে লিভার বা মেটে এগুলোতে যে এনজাইম থাকে সেটা হচ্ছে ক্যাটালেজ এনজাইম। অক্সিজেন কোনো পদার্থের দহনে, অক্সিজেনের কোনো পদার্থে যদি দহন হয় তাহলে তাপ, আলো উৎপন্ন হয় এবং অক্সাইড উৎপন্ন হয়। লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোডে কী ব্যবহার করা হয়? যে জিনিসের উপর প্রলেপ দেবো সেটাকে ক্যাথোডে রাখতে হয়। কিসের উপর প্রলেপ দেবো? লোহার চামচ, তাই জন্য লোহার চামচটা ক্যাথোড হবে। যার উপর প্রলেপ দেবো সেটা ক্যাথোড, আর যে জিনিসের প্রলেপ দেবো সেটা অ্যানোড। যদি বলতো অ্যানোড কি, তাহলে লিখতে তুমি যে নিকেলের বিশুদ্ধ পাত। এরপরে এই প্রশ্নের আনসারটা আমরা দেখব। ওকে, তাহলে 2-3 আর শেষে যে প্রশ্নটা রয়েছে 7 নম্বর প্রশ্ন, সেটা আমরা একটু পরে দেখে নিচ্ছি। শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। এখানে ফিউজ তারের গলনাঙ্ক খুব কম হওয়া দরকার। ইগলু বরফ দিয়ে বানানো, তার কারণ বরফ তাপের খুব পরিবাহী। আয়রন, এখানে দেখো আয়রন থেকে Fe2+ এবং দুটো ইলেকট্রন তৈরি হচ্ছে, মানে কি ইলেকট্রন বেরিয়ে গেছে Fe থেকে। ইলেকট্রন বেরিয়ে হওয়া মানে বের হয়ে যাওয়া মানে জারণ। ধাতুর ঔজ্জ্বল্য বাড়াতে তড়িৎ লেপন করা হয়। HCl হচ্ছে সমযোজী যৌগ, অথচ সেটা তড়িৎ পরিবহন করে। আর যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের বলা হয় অনুঘটক। এখানে চারের দাগের প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, যাদের কাছে প্রশ্নবিচিত্রা নেই তোমরা এই জায়গাটা দেখে নিতে পারো। ওকে, এরপরে 2-3 যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে শিশির পড়ার শর্ত। শিশির পড়ার ক্ষেত্রে শর্ত হচ্ছে দেখো এখানে আকাশ পরিষ্কার মেঘহীন থাকতে হবে, বায়ুর আর্দ্রতা বেশি হতে হবে, বাতাস স্থির থাকতে হবে। কেমন? এই তিনটে লিখলেই হয়ে যাবে, যেহেতু 1 নম্বর দিয়েছে আর বেশি লেখার কিন্তু প্রয়োজন নেই। এরপরে প্রশ্ন ছিল আমাদের 2-7, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ কেন ঘটে? তার কারণ ক্যাথোডে ইলেকট্রন গ্রহণ বিক্রিয়া ঘটে, মানে ক্যাথোডে যে ক্যাটায়নটা যায় সেটা কি করে? ইলেকট্রন গ্রহণ করে, আর ইলেকট্রন গ্রহণ করা মানে সেটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। তার মানে ক্যাথোডে এই জন্যই বলা হয় যে ক্যাথোডে বিজারণ ঘটে। এরপরে চারের দাগের প্রথম প্রশ্ন ছিল হিমমিশ্র কি? হিমমিশ্র মানে হচ্ছে যে বরফের সঙ্গে লবণ মিশিয়ে নির্দিষ্ট ভরের, মানে 100 গ্রাম বরফে 27 গ্রাম মতো মোটামুটি নুন মিশিয়ে হিমমিশ্র তৈরি করা হয়। আসলে কি হয়, হিমমিশ্র তৈরি করলে বরফের যেটা মিশ্রণে যেটা মানে উষ্ণতা সেটা কমে যায়। এমনি বরফের যা উষ্ণতা, যদি নুন মেশানো হয় তাহলে উষ্ণতা কমে যায়, এবং এই কম উষ্ণতায় মাছ সংরক্ষণ, মাংস সংরক্ষণ, ওষুধ এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, এগুলো কিন্তু সুবিধে হয়। ওকে, এটা হচ্ছে হিমমিশ্র। অথবা দিয়ে প্রশ্ন ছিল হাতি শীতকালে ধুলো মাখে কেন? এটাও দেখো তোমরা লিখবে যে ধুলো যদি মাখে তাহলে সেক্ষেত্রে ধুলো তাদের গায়ে লেগে গেলে ওই ছোটো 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 সূক্ষ্ম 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 গ্যাপ থাকবে, সে ফাঁকে ফাঁকে বাতাস আটকে যাবে, আর বাতাস আমরা জানি তাপের খুব পরিবাহী। তাহলে যখনই গায়ে ধুলো মাখছে, ধুলো গ্যাপে গ্যাপে বাতাস থাকছে, সে বাতাসগুলো যেহেতু তাপের খুব পরিবাহী, তাই হাতির দেহ থেকে তাপ বাইরে বেরিয়ে আসতে পারবে না, বা বাইরের জিনিসটা ঠান্ডা বা তাপ সেটা হাতির শরীরের ভেতরে ঢুকতে পারবে না।
তাই না? এবার শীতকালে যেহেতু ঠান্ডা, তাহলে শীতকালে ঠান্ডা, তখন হাতির শরীর থেকে তাপটা বাইরে বেরিয়ে আসতে পারবে না, ফলে শীতকালেও কিন্তু তাদের শরীর গরম থাকবে বা তাদের কিন্তু আরাম লাগে। এরপরে নেক্সট আমাদের এখানে কোশ্চেন ছিল যে 50 গ্রাম ভরের কোনো পদার্থের উষ্ণতা 2 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে 25 ক্যালোরি তাপ লাগে, তাহলে আপেক্ষিক তাপ কত? মানে ভর হচ্ছে 50 গ্রাম, উষ্ণতা বাড়াচ্ছি যেটা ডেল্টা টি, ডেল্টা টি মানে হচ্ছে T2 minus T1, উষ্ণতা যেটা বাড়াচ্ছি সেটা বলছে 2 ডিগ্রি সেলসিয়াস। মানে প্রথমে যা ছিল হয়তো 10 ডিগ্রি ছিল, পরে হয়তো সেটা বাড়িয়ে 12 ডিগ্রি করেছি, তাহলে উষ্ণতা বাড়ালাম কত? 2 ডিগ্রি। প্রয়োজনীয় তাপ বলছে 25 ক্যালোরি, তাহলে আপেক্ষিক তাপ এস কত? আমরা সূত্র জানি H is equal to M S delta T, delta T মানে T2 minus T1। H এর বদলে কিউ লেখা যায়, কিউ লিখতে পারি আমরা। এবার আমাকে বের করতে হবে এস, তাহলে এস মানে এই এম আর টিটা নিচে চলে আসবে, তাই না? তাহলে এস সমান লিখতে পারবো H by M into del T, তাই না? এম ইন্টু ডেল টি, তাহলে এম ইন্টু ডেল টি বসাবো, তাহলে উপরে এইচ তাপ বসালাম 25, ভর হচ্ছে 50, উষ্ণতা বাড়িয়েছে 2, হিসেব করবো, দেখো 25 দিয়ে কাটো, 25কে 25, 25 দিয়ে 50, তাহলে নিচে 2 দুগুণে 4 হয়, 1কে 4 দিয়ে ভাগ করলে 0.25 এত calorie per gram degree Celsius, এটা হচ্ছে ওই পদার্থের আপেক্ষিক তাপ। এরপর নেক্সট কোশ্চেন, এখানে বলেছে যে শীতকালে শীতপ্রধান দেশে জলাশয়ের উপরগুলোতে বরফ জমা থাকলেও জলজ প্রাণীরা বেঁচে থাকে কীভাবে? ক্লাসে খুব সুন্দর করে একদম যথেষ্ট সহজ সরল ভাষায় এবং পুরো কনসেপ্টটা খুব সহজ করে বোঝানো হয়েছে, অবশ্যই ক্লাসটা দেখে নিও। কারণ প্লেলিস্টে অপশানে যেতে পারো, চ্যানেলের প্লেলিস্ট অপশানে যেতে পারো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি তোমাদের ক্লাস 8-এর পরিবেশের প্লেলিস্ট, অন্যান্য সাবজেক্টের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে পরিবেশের প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে পরিবেশের ক্লাসগুলো, সেখানে নোটসও লেখানো হয়, নোটসগুলো আমরা প্রোভাইড করি, যেহেতু পেড ক্লাস চলে আমাদের, তাই নোটসের যে পোর্শনগুলো বেশ কিছু ক্লাস আমরা নোটস থেকেও দেখাই, তাই সেগুলো তোমরা দেখবে। তার পাশাপাশি সাবজেক্টিভ ক্লাস খুব সহজ করে বোঝানো হয়, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। দেখো এখানে বলছে শীত প্রধান দেশে জলাশয়ের উপরে বরফ থাকে, কিন্তু জলজ প্রাণীরা তাহলে কীভাবে বেঁচে থাকে? আমি বলেছিলাম ক্লাসে, লাস্ট যে সাবজেক্টিভ ক্লাস হয়েছিল সেখানে বলা হয়েছিল যে বরফ জল যখন জমে বরফে পরিণত হয় তখন আয়তন বাড়ে, আয়তন বাড়লো মানে ঘনত্ব কমে, ঘনত্ব কমলে কি হবে? সেখানে যে জিনিসটা ঘনত্ব কম সেটা সবসময় উপর দিকে থাকে। তাহলে জলাশয়ের মধ্যে যখন ধরো সব উষ্ণতা এখন সবই 10 ডিগ্রি রয়েছে, উষ্ণতা কমছে, 9 হলো, 8 হলো, 7 হলো, 6 হলো, 5 হলো, 4 হলো, এরকম করে হতে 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 যখন উপরের উষ্ণতা 0 ডিগ্রি হয়ে যাবে তখন উপরকার জলটা জমে বরফে পরিণত হবে।
এবং বরফ যেহেতু আয়তনে বাড়ছে, 100 সিসি থেকে 110 সিসি, 100 সিসি জল থেকে 110 সিসি বরফ হয়, 100 সিসি থেকে 100 সিসি জল থেকে 110 সিসি বরফ হয়, মানে জল জমে বরফ হলে আয়তনে বাড়ে, তাহলে ঘনত্ব কমে, ঘনত্ব কমে মানে হালকা, তাই জন্য বরফটা উপরের দিকে থাকে। নিচের জলগুলো কিন্তু 4 ডিগ্রি সেলসিয়াসে থেকে যায়, এর থেকে আর কম উষ্ণতা আসতে পারে না। তার কারণ 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের আয়তন সব থেকে কম, মানে ঘনত্ব সব থেকে বেশি হয়, কেমন? সেজন্য সেটা ভারী হয়, ফলে এই জলটার উপরে আসতে পারছে না, উপরে আসতে পারছে না বলে সেটা আর তাপটাকে ছেড়ে 0 ডিগ্রি সেলসিয়াস এসে বরফে পরিণত হতে পারছে না, কেমন? তাহলে উপরে বরফ, নিচে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা জল যেহেতু থাকে, তার জন্য জলজ প্রাণীগুলো কিন্তু সহজেই ওই জলাশয় বা হ্রদের মধ্যে বেঁচে থাকতে পারে বা চলাফেরা করতে পারে। ক্লাসে আরও সুন্দর করে আরও বেশি সময় নিয়ে খুব সুন্দর করে বোঝানো হয়েছে, বারবার বলছে ক্লাসগুলো অবশ্যই দেখবে। এখানে এই যে রাসায়নিক বিক্রিয়া দেওয়া ছিল সেটাতে বলছে জারণ বিজারণ একসঙ্গে ঘটে, সে দুটো দেখাতে হবে। এখানে ZnO zinc oxide থেকে জিঙ্ক তৈরি হওয়ার সময় দেখো অক্সিজেনটা বেরিয়ে গেছে, তাই না? ZnO থেকে Zn তৈরি হচ্ছে, তাহলে এটা বিজারণ বিক্রিয়া। আর এখানে কার্বন থেকে কার্বন মনোক্সাইড CO তৈরি হচ্ছে, অক্সিজেন যুক্ত হচ্ছে, মানে এটা জারণ বিক্রিয়া। যদি আমাদের এখানে বলেছে ইলেকট্রন আদান প্রদানের সাহায্যে দেখাতে হবে, তাহলে ZnO এগুলো ভাঙাগুলো শিখতে হবে। ZnO মানে কি? এটা হচ্ছে Zn2+ আর O2-, কেমন? আমরা জিঙ্কেরটা নেবো শুধু, তাহলে Zn2+ এখানে আছে, এখানে Zn শুধু একাই আছে, তার জন্য মাথায় হচ্ছে 0, কেমন? মাথায় 0, কিছু না মানে 0। তাহলে Zn2+ থেকে এখানে Zn0 তৈরি হয়েছে, কিছু না মানে মাথায় 0, সেটা কি করে হলো? তাহলে দুটো ইলেকট্রন যোগ করতে হবে, দুটো প্লাস আছে, দুটো ইলেকট্রন মানে দুটো মাইনাস, তাহলে 2 + 2- মানে হয়ে গেল 0। এবার ইলেকট্রন যোগ হওয়া মানে বিজারণ বিক্রিয়া, তাই জন্য এটা বিজারণ। আর কার্বনের ক্ষেত্রে দেখেন সি, এটা সি, আর এদিকে CO রয়েছে, অক্সিজেন হচ্ছে ও বাই নেগেটিভ, তার মানে কার্বন কত? O2+, ও এই সি হচ্ছে 2+, কেমন? তাহলে এখানে C2+ তৈরি হয়েছে। এবার দেখো এখানে শুধু সি আর এখানে C2+, তাহলে দুটো প্লাসকে কাটাতে গেলে দুটো মাইনাস মানে দুটো ইলেকট্রন যোগ করতে হবে। তাহলে ডান দিকে ইলেকট্রন মানে ইলেকট্রন বেরিয়েছে, ইলেকট্রন বেরিয়ে গেছে, ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানে জারণ বিক্রিয়া। তাহলে আমরা দেখলাম এখানে কি হচ্ছে, কার্বনটা দুটো ইলেকট্রন ত্যাগ করে C2+ তৈরি করছে, মানে কার্বনের জারণ ঘটছে। আর জিঙ্ক 2+ এটা দুটো ইলেকট্রন গ্রহণ করে জিঙ্ক তৈরি করছে, তার মানে সেটা জিঙ্কের বিজারণ ঘটছে। এরকমভাবে জারণ বিজারণ দুটোই কিন্তু এখানে ঘটে। 4 নম্বর প্রশ্ন, ঝালাইয়ের কাজে অক্সিজেন অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয়, তার কারণ এখানে 3000 ডিগ্রি সেলসিয়াস মতো উষ্ণতা কিন্তু সৃষ্টি হয়, 2000 থেকে 3000 ডিগ্রি সেলসিয়াস তাপ এবং প্রচুর আলোক শক্তি উৎপন্ন হয়, কেমন? অ্যাসিটিলিন যদি দহন করা হয়।
এবার এখানে দেখো বিক্রিয়াটা দেখো, অ্যাসিটিলিন C2H2, C2H2 হচ্ছে অ্যাসিটিলিন, দুই অণু নিয়েছে। ওকে, তাহলে অ্যাসিটিলিন তার সঙ্গে অক্সিজেন গ্যাসের বিক্রিয়ায় কার্বন মনোক্সাইড এবং জলীয় বাষ্প, তাপ, আলো উৎপন্ন হয়। এত উষ্ণতা 2000 থেকে 3000 ডিগ্রি, মানে অনেক উষ্ণতা যেহেতু তৈরি হয়, তার জন্য এই উষ্ণতাতে লোহাও গলে যায়। তাই ঝালাইয়ের কাজে অক্সিজেন এবং অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয়। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে অ্যানোডে কি বিক্রিয়া হয়? ক্যাথোডে এবং অ্যানোডে কি বিক্রিয়া হবে? প্রথমে গলিত সোডিয়ামের মধ্য দিয়ে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে NaCl ভেঙে যায় Na plus ion এবং Cl minus আয়নে। এবার Na plus cation তাহলে ক্যাথোডে যাবে, Cl minus ion anion তাহলে অ্যানোডে যাবে। ক্যাথোডে গিয়ে কি হয়? ক্যাথোডে আমরা বারবার বলছি বিজারণ হয়, বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ হবে। তাহলে একটা প্লাস এন এর মাথায় একটা প্লাস, তাহলে একটা ইলেকট্রন গ্রহণ করে Na ধাতু উৎপন্ন হবে। ক্লোরিনটা যাবে অ্যানোডে, একটা ইলেকট্রন ছেড়ে দেবে, তাহলে একটা এখানে এক্সট্রা মাইনাস ছিল Cl এর মাথায়, একটা ইলেকট্রন বার করে দিল, তাহলে শুধু Cl তৈরি হলো। এরকমভাবে আর একটা Cl minus ion, সে আর একটা ইলেকট্রন ত্যাগ করবে নিয়ে সেখানেও Cl তৈরি হবে। এই Cl আর এই Cl মিলে দুটো Cl, সেই দুটো Cl থেকে Cl2 gas উৎপন্ন হবে। মানে এরকমভাবে শেষে আমাদের ক্যাথোডে সোডিয়াম ধাতু আর অ্যানোডে ক্লোরিন গ্যাস পাওয়া যাবে। এরপরে গ্যালভানাইজেশন তোমরা জানো, গ্যালভানাইজেশন মানে হচ্ছে লোহার জিনিসকে মরচের হাত থেকে বা জলবায়ুর প্রকোপ থেকে রক্ষা করার জন্য লোহার উপরে আমরা জিঙ্কের বা দস্তার প্রলেপ দিই, এই পদ্ধতিকে বলা হয় গ্যালভানাইজেশন। আর এভাবে যে লোহা পাওয়া যায় তাকে গ্যালভানাইজড লোহা বলে। কেন করা হয়? যাতে লোহা তৈরি জিনিসের যদি আমরা বাইরে ফেলে রাখি তাহলে জলীয় বাষ্প অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মরচে পড়বে, জিনিসটা ক্ষয় হয়ে যাবে, সেটা যাতে না হয় তার জন্য গ্যালভানাইজেশন করা হয়। তাছাড়া সৌন্দর্য বৃদ্ধি করে। এরপরে নেক্সট কোশ্চেন অথবা দিয়ে ছয়ের অথবা, সেটা হচ্ছে ধাতু এবং তড়িৎ বিশ্লেষ্য উভয়ই তড়িৎ পরিবাহী হলেও এদের পরিবহনের মাধ্যম আলাদা। আমরা এই জিনিসটা মনে রাখবো, সেটা হচ্ছে ধাতু এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ উভয়ই তড়িৎ পরিবহন করে, কিন্তু এদের মধ্যে ডিফারেন্স রয়েছে। ধাতু যেমন এখানে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, লিথিয়াম দিয়েছে, আমি যদি আয়রন ভাবি, লোহা ভাবি, তামা ভাবি, তারাও কিন্তু এরা হচ্ছে মৌল এবং ধাতু, এবং এরা কি করে তড়িৎ পরিবহন করে? এদের বাইরের কক্ষে আলগাভাবে ইলেকট্রন থাকে, ফ্রি ইলেকট্রন বা মুক্ত ইলেকট্রন থাকে, যার সাহায্যে এরা তড়িৎ পরিবহন করে। ওকে, এরা কিন্তু আয়নে ভাঙে না, এরা কিন্তু আয়নে ক্যাটায়ন আয়নে ভাঙে না। কি থাকে এদের মধ্যে? বাইরের পৃষ্ঠে মুক্ত ইলেকট্রন থাকে, তারা সেই ইলেকট্রনগুলো তড়িৎ পরিবহন করে। কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে যেমন NaCl, NaCl এর ক্ষেত্রে কি হয়? এরা NaClটা ভেঙে যায় Na plus আর Cl minus আয়নে, তাহলে ক্যাটায়ন অ্যানায়ন তৈরি হলো, তারা তড়িৎ পরিবহন করে। KOH কে যদি আমরা ভাঙি, KH এর মধ্যে তড়িৎ বিশ্লেষণ করলে K plus plus OH minus ion তৈরি হয়। একইভাবে KCl এর ক্ষেত্রেও K plus আর Cl minus ion তৈরি হয়, তাহলে ক্যাটায়ন অ্যানায়ন তৈরি হচ্ছে, এবং এই ক্যাটায়ন অ্যানায়নগুলোই কিন্তু তড়িৎ পরিবহন করে। তাহলে মাধ্যম আলাদা হয়ে গেল, তাই না? ধাতব পরিবাহীর ক্ষেত্রে বা পরিবাহীর ক্ষেত্রে ক্যাটায়ন পরিবাহীর ক্ষেত্রে মুক্ত ইলেকট্রনগুলো তড়িৎ পরিবহন করে, আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলোর ক্ষেত্রে ক্যাটায়ন অ্যানায়ন মানে এক কথায় আয়নগুলো তড়িৎ পরিবহন করে, তাই না? তাহলে পরিবহনের মাধ্যমগুলো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেন বলছে বিদ্যুৎ চালিত ট্রেনের পেন্টোগ্রাফ এবং বিদ্যুৎবাহী তারের সংযোগস্থলে মাঝে মাঝে জোরালো আলো সৃষ্টি হয় কেন? তার কারণ হচ্ছে যে রেলগাড়ির ইঞ্জিনের কামরার ওপরে রেলগাড়ির ইঞ্জিন রয়েছে, সেই ইঞ্জিনের ওপরে এরকমভাবে তার থাকে, ওভারহেড তার, এখানে তারের মধ্যে এই জিনিসটা যুক্ত থাকে, তাই না? সমান্তরালের ওপরে একটা পরিবাহী তারকে স্পর্শ করে থাকে, এটাকে পেন্টোগ্রাফ বলা হয়, পেন্টোগ্রাফ। এবার ওভারহেড তারের মানে মাথার উপরে যে তারটা থাকে, রেল লাইনের ট্রেনের উপরে যে তারটা থাকে, সেই তারের বিভব মানে ভোল্টেজ কিন্তু খুব বেশি হয়, তার আশেপাশের বায়ু আয়নিত অবস্থায় থাকে। রেলগাড়ি যদি ঝাঁকুনি হয় তাহলে পেন্টোগ্রাফ আর ওভারহেড তারের যেটা কানেকশন ছিল সেটা মাঝে মধ্যে বিচ্ছিন্ন হয়ে যায়। ইলেকট্রিক ট্রেন দেখবে চলতে চলতে হয়তো মাঝখানে আলো বন্ধ হয়ে গেলো, ফ্যান বন্ধ হয়ে গেলো, আবার সঙ্গে সঙ্গে 10 সেকেন্ড পর বা 2 সেকেন্ড পর আবার চালু হয়ে যায়। কারণ কি, ঝাঁকুনি যখন হয় তখন ডিসকানেক্ট হয়ে যায়, তারটা টাচ ছিল, টাচ থেকে সরে যায়, ফলে বিচ্ছিন্ন হয়ে যায়। এবার যখন বিচ্ছিন্ন নিয়ে আবার টাচ হয়ে যায়, আবার তখন ফ্যানগুলো ট্রেনের মানে ইলেকট্রিক কারেন্টগুলোতে ফ্যান আলোগুলো চলতে থাকে। যাই হোক, যখন বিচ্ছিন্ন হয়ে যায় তখন তার এবং পেন্টোগ্রাফের মধ্যে তড়িৎ ক্ষরণ হয় এবং তড়িৎ স্ফুলিঙ্গের আকারে কিন্তু আলোর ঝলক দেখতে পাওয়া যায়। এরপরে ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন, সাতের অথবা বায়ুতে তড়িৎ প্রবাহ হয় কেন? দেখো, ভূপৃষ্ঠ এবং উপরের আকাশের মধ্যে প্রায় 4 লক্ষ ভোল্ট বিভব পার্থক্য আছে। এই বিভব প্রভেদের জন্যই কিন্তু বিভিন্ন বাতাসে যে আয়নগুলো থাকে, আধানযুক্ত সূক্ষ্ম কণা, সেগুলো কিন্তু চলাচল করে। আর আয়নগুলো চলাচল করছে মানে তড়িৎ প্রবাহ ঘটবে, এই কারণেই বায়ুতে তড়িৎ প্রবাহ হয়। লাইফ সায়েন্সের কোশ্চেনগুলো আনসার দেখে নাও। মটর, বিনস, ছোলা এগুলো সিম্বি গোত্রীয় উদ্ভিদ, তাই না? সিম্বি গোত্রীয় উদ্ভিদ আমি একটু বড় করে দিই, এগুলো হচ্ছে সিম্বি গোত্রীয় উদ্ভিদ। ওকে, নেক্সট, ডেঙ্গি রোগের জীবাণুর নাম হচ্ছে ফ্ল্যাভি ভাইরাস। আম গাছের চাষের প্রাথমিক বৃদ্ধিতে নাইট্রোজেন সার প্রয়োগ করা হয়। মাছের প্রাথমিক খাবার হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন। মৌমাছিদের জীবনচক্রের তৃতীয় যেটা পর্যায় সেটা হচ্ছে পিউপা দশা। এরপরে চা পাতা উপস্থিত উপক্ষারটির নাম এখানে আমাদের কি হবে? এখানে তোমাদের লিখতে হবে ট্যানিন। প্রদত্ত কোনটি রবি ফসল শীতকালে চাষ করা হয়? গম। রক্তের মাধ্যমে সঞ্চারিত হয় সেটা হচ্ছে হেপাটাইটিস ভাইরাস ঘটিত একটা রোগ। আলাদা কোনটা? বাটা মাছটা আলাদা, তার কারণ বাটা হচ্ছে মাইনর কার্প, বাদবাকি রুই, কাতলা, মৃগেল এই তিনটে হচ্ছে মেজর কার্প। এখানে দেখো ঢেকাল পদ্ধতি, দোলনা বালতি পদ্ধতি আর রাহাত পদ্ধতি, এই তিনটে পদ্ধতি হচ্ছে চিরাচরিত পদ্ধতি, মানে অনেক প্রাচীন পদ্ধতি। কিন্তু ড্রিপ পদ্ধতি এটা আলাদা, এটা হচ্ছে আধুনিক পদ্ধতি। এরপরে নেক্সট চারের দাগের পাঁচের ছয়ের দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, আনসারগুলো আমরা পরপর দেখবো। 4-এর 1 এখানে প্রশ্ন দেওয়া হয়েছে কি দেখো, এই যে কৃষিক্ষেত্রে ব্যবহৃত হয় আগাছানাশক, আর এখানে অসংক্রামক রোগ ঘটিত মহামারী, এখানে দুটি করে উদাহরণ দিতে বলেছে।
আগাছানাশকের নাম তোমরা লিখবে পিক্লোরাম এবং 2,4-D, পিক্লোরাম এবং 2,4-D। অসংক্রামক মহামারী, একটা হচ্ছে ডায়াবেটিস এবং ক্যান্সার, এগুলো কিন্তু টাচ করলে ছড়ায় না রোগগুলো, মানে অসংক্রামক। 5-এর 1 যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে 5-এর 1 নিবিড় মিশ্র চাষ কাকে বলে? একই পুকুরে যে দেশি পোনাগুলো চাষ করা হয়, রুই, কাতলা, মৃগেল, তার সঙ্গে বিদেশি পোনা মানে silver carp, grass carp, American রুই, এগুলো একসঙ্গে চাষ করাকে বলা হয় নিবিড় মিশ্র চাষ বা পলিকালচার। ওকে, তাহলে দেশি পোনার সঙ্গে বিদেশি পোনা, তিন প্রকার পোনা চাষ করা হয়। 5-এর 2 সেটা হচ্ছে হিউমাস কি? মাটিতে দেখো, মাটির মধ্যে সমস্ত জৈব পদার্থ সমূহের আংশিক বিয়োজন, মাটিতে যে জৈব পদার্থগুলো থাকে সেগুলো কিছুটা বিয়োজিত হয়ে যে ঘন বর্ণের জৈব পদার্থ উৎপন্ন হয় তাকে হিউমাস বলে, কেমন? এবং যা উদ্ভিদের শোষণের জন্য জল, খনিজ পদার্থ সঞ্চয় স্থলরূপে কাজ করে তাকে হিউমাস বলে। আমি যেভাবে বললাম ছোট করেও বলতে পারো যে মাটিতে থাকা বিভিন্ন জৈব পদার্থর আংশিক বা কিছুটা বিয়োজনের ফলে যে ঘন জৈব পদার্থ উৎপন্ন হয় তাকে হিউমাস বলে। এরপরে নেক্সট কোশ্চেন দিয়েছে লিটার তৈরির পূর্বে ঘরের মেঝে কি করে জীবাণুমুক্ত করা হয়? না তো চুন এবং ব্লিচিং পাউডার ছড়িয়ে মেঝে জীবাণুমুক্ত করা হয়। এরপরে নেক্সট কোশ্চেন হচ্ছে অর্থনৈতিক গুরুত্বের ভিত্তিতে উপগুণ সম্পন্ন দুটি মুরগির নাম হবে রোড আইল্যান্ড রেড এবং প্লাইমাউথ রক। নেক্সট কোশ্চেন বলছে কালাজ্বর সৃষ্টিকারী আদ্যপ্রাণীর নাম এবং তার বাহকের নাম। এখানে বাহক আদ্যপ্রাণীর নাম লিসম্যানিয়া ডোনোভ্যানি, শুধু লিসম্যানিয়াও লেখা যায়, পুরো নামটা লেখাটাই বেটার। বাহক হচ্ছে স্ত্রী বেলে মাছ। 6-এর 1 চাষের জমি প্রথমে অনাবাদি ফেলে রাখা হয় কেন? মানে চাষ না করে এমনি ফেলে রাখা হয়। তার কারণ হচ্ছে আমরা যে কোনো জমিতে বারবার যদি একই চাষ করি তাহলে মাটির উর্বরতা শক্তি কমে যায়, তার জন্য বারবার একই চাষ না করে মাঝে মধ্যে সিম্বি গোত্রের উদ্ভিদ চাষ করা, এগুলো তোমরা জানো। এবার এখানে কি বলছে, দুটো ফসল চাষের মাঝে যদি জমিতে কোনো চাষ না করা হয়, এমনি চাষ না করে এমনি ফেলে রাখা হয়, তাহলে প্রাকৃতিক উপায়ে যখন চাষ হচ্ছিল, কোনো জমিতে চাষ, ধরো ধান গাছ লাগানো হয়েছিল, ধান গাছ লাগানোর ফলে ধান গাছগুলো কী করছিল, মাটি থেকে বিভিন্ন খনিজ মৌলগুলোকে শোষণ করে নিয়েছিল, ফলে ওই মাটিতে খনিজ মৌলগুলো কমে গেছে। আবার যদি আমি ধান কেটে কেটে অন্য ফসল চাষ করি তাহলে আরও মাটির উপাদান কমে যাবে, মানে মাটির উর্বরতা শক্তি কমে যাবে। এবার আমি ধান চাষ করার পর যদি মাটির ওই জমিতে অন্য কোনো চাষ না করে যদি আমি ফেলে রাখি, তাহলে প্রাকৃতিক উপায় মানে ন্যাচারালি মাটি তার হারিয়ে যাওয়া উপাদানগুলো ফিরে পায়, কেমন? তার কারণে এই সময় মাঠের মধ্যে বিভিন্ন রকম মৃত উদ্ভিদ, প্রাণী, অজৈব জৈব বস্তু, বিভিন্ন জৈব বস্তু পচে মাটিতে মিশে যায়, পাতা টাতা ঘাস সমস্ত কিছু পচে, কেমন? সেগুলো পচে যাওয়ার ফলে মাটি তার পুরনো উপাদানগুলো আবার ফিরে পায়। এই জন্য অনাবাদি মানে চাষ না করে ফেলে রাখা হয়।
জৈব সারের দুটি উপকারিতা তোমাদের টেক্সট বুকে চারটে উপকারিতা দিয়েছে। জৈব সার কেন অজৈব সার থেকে ভালো, বা জৈব সারের ব্যবহারের দুটো উপকারিতা, এই যে জল ধারণ ক্ষমতা বেশি হয়, মাটি রন্ধ্রযুক্ত হয়। ওকে, দুটো বলেছে, দুটো লিখবে। রন্ধ্রযুক্ত মানে ছিদ্র থাকে, ছোটো ছোটো ফুটো থাকে, তাতে গ্যাসের আদান প্রদান, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, অন্যান্য গ্যাসের আদান প্রদান ভালো হয়। নেক্সট, কেন ময়লা জলে মাছ চাষ করা হয়ে থাকে? ময়লা জলে মাছ চাষ করলে কি সুবিধা হয় দেখো, ময়লা জলে বিভিন্ন অজৈব পদার্থ থাকে যেগুলো অজৈব সারের মতো কাজ করে, নাইট্রোজেন ফসফরাসের পরিমাণ বৃদ্ধি করে। তাই মাছের প্রাথমিক খাবার যেটা সেটা হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন, সেটা প্রচুর পরিমাণে তৈরি হয়। শর্ট কোশ্চেন আসে, মাছের প্রাথমিক খাবার হলো ড্যাশ, সেটা হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন। ওকে, তাহলে ফাইটোপ্ল্যাঙ্কটন প্রচুর পরিমাণে থাকে, জু প্ল্যাঙ্কটন, অন্যান্য পোকামাকড়ও থাকে, এগুলো হচ্ছে মাছের খাবার। তাহলে ময়লা জলে বিভিন্ন খনিজ মৌল যেমন নাইট্রোজেন, ফসফরাস যেমন থাকে, মাছের খাবার ফাইটোপ্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটন, অন্যান্য পোকামাকড়ও থাকে, তাই না? তার মানে মাছের খাবারের কিন্তু অভাব হয় না, তাই বাইরে থেকে আলাদা করে মাছেদের খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না, এই কারণেই ময়লা জলে মাছ চাষ করা হয়ে থাকে। তবে জলটাকে পিউরিফিকেশন করা, অনেক কিছু করার, জীবাণুমুক্ত করারও কিন্তু প্রয়োজন হয়। যাই হোক, এতটা তোমরা লিখবে। ওকে, নেক্সট আমাদের এই সেটের শেষ প্রশ্ন, সেটা হচ্ছে জৈবিক পদ্ধতিতে পেস্টের দমন। পেস্ট মানে যেগুলো ক্ষতিকারক পতঙ্গ, যেগুলো ফসলের ক্ষতি করে, সেগুলোকে দমন করা মানে নষ্ট করব কি করে, জৈবিক পদ্ধতিতে, মানে কোনো কীটনাশক ব্যবহার না করে। সেটা কি করব, কিভাবে করব? পরভুক আর পরজীবীদের মাধ্যমে। পরভুক মানে কোনো একটা প্রাণী যেটা অন্য প্রাণীকে খায়, কেমন? পরজীবী যারা অন্য কোনো শরীরে বাসা বাঁধে, অন্য কোনো জীবদেহে বাসা বাঁধে, কেমন, নিয়ে তার ক্ষতি করে, সেরকম পরজীবীকে আমরা ব্যবহার করে সে সমস্ত পতঙ্গগুলোকে, ক্ষতিকারক পতঙ্গগুলোকে নষ্ট করব। যেমন দেখো, প্রাকৃতিকভাবে কয়েক ধরনের মাকড়সা, বোলতা, ভীমরুল, গঙ্গা ফড়িং, বেশ কিছু ধরনের পাখি ফসলদের শত্রু। যেমন মথ, রস শোষক পোকা, উই, কেমন, উচিংড়ে প্রভৃতি কিন্তু ধরে খায় এরা। তাহলে এই যে মথ, রস শোষক যে পোকাগুলো আছে, উই রয়েছে, এগুলো তো ফসলের ক্ষতি করে, এগুলোকে কে নষ্ট করে? এরা নষ্ট করে, মাকড়সা, বোলতা, ভীমরুল। তাহলে এই সমস্ত প্রাণীরা এই জিনিসগুলো কি করে? এদেরকে খায়, এই যেগুলো ফসলের ক্ষতি করে তাদেরকে খায়, তাই না? তাছাড়া কিছু ছত্রাক, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া আর ভাইরাস ফসলের শত্রুদের দেহে পরজীবী রূপে বাসা বাঁধে, মানে ওই জীবাণুদের ভেতরে শরীরে যেগুলো ফসলের ক্ষতি করে তাদের সেই পেস্টের শরীরের ভেতরে পরজীবীরা বাস করে, নিয়ে তাদের ক্ষতি করে, ফলে ওই পোকামাকড় মানে যেগুলো ক্ষতিকারক জিনিস ফসলের জন্য সেগুলো মারা যায়, তাই না? এটা হচ্ছে জৈবিক উপায় পেস্টের দমন করার একটা পদ্ধতি।
তাহলে আজকে আমরা 2 নম্বর সেটে সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের পেড ক্লাসের ডিটেলস আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। পেড ক্লাসে যে যে সাবজেক্টগুলোর পিডিএফ নোটস আমরা প্রোভাইড করি, প্রশ্নবিচিত্রার সমাধান তোমরা দেখতেই পাচ্ছ, প্রশ্নবিচিত্রার ক্ষেত্রে 4টে বিষয়ের সমাধান আমরা প্রোভাইড করি। সেকেন্ড ইউনিট টেস্টের আগেই তোমরা সাজেশান, আনসার সব কিছু তোমরা সেই পেড গ্রুপের মধ্যে পাবে। ওকে, যদি ইচ্ছুক থাকো তোমরা মান্থলি ফিও দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনে মেনশন করে দিয়েছি। ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। অবশ্যই তোমরা পুরোনো ক্লাসগুলো দেখে নেবে, বারবার বলছি সাবজেক্টিভ ক্লাস যেগুলো চলছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিও, কেমন? তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.